বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। বাবু সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে এক জোড়া বক্স দেখতে পারতেছেন, একদম ফ্রেশ, মাত্র 19,000 টাকা। যে বক্স জোড়া দেখতেছেন মাত্র 19,000 টাকা জোড়া। এটা 3 ইঞ্চি কয়েল ইউনিট লাগানো আছে, ভালো ইউনিট লাগানো আছে, ভালো ক্রস ওভার করাও আছে। সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, তিনের মাল হিসেবে খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, বডিও খুব শক্তিশালী, কোনো ফাটা বা ভাঙ্গাচোরা নাই। এটা মাত্র 19,000 টাকা বিক্রি হবে। আর আমাদের যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম, ধনবাড়ি। আমাদের ফোন নাম্বার, আগে যে বাংলা লিঙ্ক নাম্বারটা ছিল সেই নাম্বারটা নেটের সমস্যার কারণে আপনাদের সাথে ঠিকমতো যোগাযোগ করতে পারতেছি না। তো আমাদের গ্রামীণ নাম্বার যেটা 01743629340। আবারও বলতেছি 01743629340। আমাদের সাথে যে কোনো টাইমে যোগাযোগ করতে পারেন, সকাল 9টা থেকে রাত্রির 9টা পর্যন্ত, এর মধ্যে যোগাযোগ করবেন। থ্রির মালগুলো বিক্রি হবে মাত্র 19,000 টাকা জোড়া। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের মাল আছে, এগুলো আপনারা নিতে পারেন। আরও অনেক মালামাল আছে আমাদের কাছে, সাউন্ড সিস্টেমের সকল প্রকার মালামাল আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আমাদের কাছ থেকে কিনতেও পারবেন, আমাদের কাছে বিক্রি করতে পারবেন। তো আজকে এই জোড়া মাল নিয়ে আপনাদের মাঝে ভিডিও এনেছি আমরা। তো এই জোড়া বিক্রি হবে মাত্র 19,000 টাকা। আগের সামনে রমজান ঈদ, ঈদের ভিতরে এক জোড়া মাল যার কাছে আছে, মিনিমাম এক জোড়া মাল দিয়ে 19,000 টাকা দিয়ে এক জোড়া মাল দিয়ে সে তার ডাবল টাকা ভাড়া তুলতে পারবে। মানে যে টাকা দিয়ে কিনছে সে টাকা তোলা ব্যাপার না ঈদের কয়েকদিনে। এক জোড়া বক্স ঈদের টাইমে আমরা এক জোড়া বক্স মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা ভাড়া দিয়ে থাকি একদিনের জন্য। তাহলে বুঝেন কয়েকটা ভাড়া দিলে আপনার এই বক্সের টাকা উঠে পড়বে। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন, যারা সরাসরি চলে আসবেন ধনবাড়ি এসে আমাদের কল দিবেন। আর আমাদের ফোন নাম্বারটা আবারও বলতেছি 01743629340। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।